আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশে ওয়ালটনের খুবই অত্যাধুনিক একটা ফ্রিজের মধ্যে এই ফ্রিজটা হচ্ছে অন্যতম একটা ফ্রিজ।
ভাবেন এইটার কিন্তু সত্তর হাজার কিলোমিটার আপনারা কিন্তু পর্যন্ত ইউজ করতে পারবেন। এর ভিতর সার্ভিসে কোনো প্রবলেম হলে এটাতে কিন্তু আপনাদের সার্ভিস ওয়ারেন্টি ওনারা কিন্তু দিচ্ছে। আর এটা ডিসপ্লে আছে দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লের মাধ্যমে আপনারা চাইলে অ্যান্ড্রয়েড বা মোবাইলের মাধ্যমে কানেক্ট করে সবকিছু যাবতীয় জিনিস কিন্তু এই ওয়াইফাই কানেক্ট করে এই ডিসপ্লেতে কিন্তু সবকিছু দেখতে পারবেন।
ওয়াইফাই কানেক্ট করে সবকিছু দেখতে।
নতুন প্রযুক্তির আধুনিকতার ছোঁয়া বিশ্বের নামি দামি ব্র্যান্ডের মধ্যেও আমাদের দেশে গিয়ে বলছি বাণিজ্য মেলার কথা। আজ আমি আপনাদের দেখাবো ওয়ালটন, ভিশন, মিনিস্টার কিংবা যমুনার মতো বাংলাদেশের টপ ব্র্যান্ডগুলো। নিত্য নতুনভাবে সকল ব্র্যান্ডগুলো প্রোডাক্ট আপডেট করেই চলছে, আর তাদের নতুন আপডেট প্রোডাক্টগুলো দিয়ে সাজিয়েছে বাণিজ্য মেলায় তাদের অফিসিয়াল স্টলগুলো। চলুন দেখা যাক কি কি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে এখানে। আপনারা দেখছেন saonVlog, আর আমি আপনাদের কথা বন্ধু শাওন। চলুন ভিডিও শুরু করা যাক।
তো আমরা ফাইনালি এখন যমুনার ভিতরে ঢুকেছি, অর্থাৎ এটা হচ্ছে যমুনার একটা স্টল। যমুনার যে প্রোডাক্ট গুলো আছে সমস্ত প্রোডাক্ট গুলো কিন্তু এখানে আছে। আপনারা চাইলে যমুনার যে প্রোডাক্ট গুলো চান সমস্ত প্রোডাক্ট গুলো কিন্তু আহ এখান থেকে কিন্তু আপনারা চাইলে সমস্ত প্রোডাক্ট গুলো যমুনা নিতে পারবেন। তো এইখানে সমস্ত প্রোডাক্ট গুলো আছে, ফ্রিজ আছে, টিভি আছে, তাছাড়া হচ্ছে ওয়াশিং মেশিন আছে, এই পাশে হচ্ছে কারিগরের যা যা দরকার সমস্ত জিনিসগুলো আছে। এখানে আমি যদি দেখাই, এগুলো দেখেন সমস্ত কিন্তু যমুনার। আপনারা কিন্তু মেলা থেকে নিলে হয়তো বা কিছুটা ডিসকাউন্ট পাবেন, বাট ওনাদের যদি শোরুম থেকে নেন হয়তো সেই ডিসকাউন্টটা থাকছে না। এই জন্য আপনারা কিন্তু চাইলে মেলার ভিতরে আসতে পারেন, মেলাতে কিন্তু নিতে পারেন। আর লিটারে পঞ্চাশ কিলোমিটার যাবে। এটা কত কত সিসি?
তেরো লিটার টাঙ্কি ক্যাপাসিটি তেরো লিটার।
ট্যাঙ্কি ক্যাপাসিটি তেরো লিটার।
আপনার ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর অথবা সত্তর হাজার কিলোমিটার, যেটা আগে আসে,
আচ্ছা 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 আচ্ছা
যমুনা যমুনা কোম্পানি।
এবং সাতটা ফ্রি সার্ভিস পাবেন।
হুম হুম এটা কি ফ্রি সার্ভিস কতদিন পাচ্ছেন?
এটা আপনার দুই বছর আপনার সাতটা ফ্রি সার্ভিস পাবেন।
দু বছর ফ্রি সার্ভিস। আচ্ছা আচ্ছা। আর এই যে ইঞ্জিনটা, এটা কি ইঞ্জিন ইউজ করা হয়েছে ভাই? ইঞ্জিনের কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি বা সার্ভিসের কিছু দিচ্ছেন কি?
ইঞ্জিন ওয়ারেন্টি বললাম পাঁচ বছর অথবা সত্তর হাজার কিলোমিটার।
আচ্ছা, চোদ্দ হাজার কিলোমিটার অথবা পাঁচ বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন।
সত্তর হাজার টাকা।
সত্তর হাজার কিলোমিটার। ভাবেন এইটার কিন্তু সত্তর হাজার কিলোমিটার আপনারা কিন্তু পর্যন্ত ইউজ করতে পারবেন। এর ভিতর সার্ভিসে কোনো প্রবলেম হলে এটাতে কিন্তু আপনাদের সার্ভিস ওয়ারেন্টি ওনারা কিন্তু দিচ্ছে। এটা প্রাইস কত দিচ্ছেন আপনারা এখন?
এখন আমরা মেলাতে আমরা আঠারো হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে এক লক্ষ দুই হাজার টাকা।
এটা লিটারে কত কিলোমিটার যাবে? এটা
লিটারে এটা যাবে পাঁচচল্লিশ কিলোমিটার।
পাঁচচল্লিশ কিলোমিটার। এটা ব্রেকের কি সিস্টেম, ব্রেক লাগানো আছে? এটা
এটা সামনে ডিস্ক, পিছনের ডাব।
এটা?
টিউবলেস টায়ার। জি,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এটা আমাদের রেগুলার প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশো, একুশশো একুশ হাজার পঁচাত্তর টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ট্যাঙ্কি ক্যাপাসিটি কত? এটা ট্যাঙ্কি ক্যাপাসিটি আমরা যদি বলি
ট্যাঙ্কি ক্যাপাসিটি এটা আপনার পনেরো লিটার।
পনেরো লিটার হচ্ছে ট্যাঙ্কি ক্যাপাসিটি। আমরা পাশে আরেকটা মোটরসাইকেল দেখতে পাচ্ছি, সর্বোচ্চ ডিসকাউন্ট কত দিচ্ছেন এটাতে?
এটা সর্বোচ্চ ডিসকাউন্ট আপনার পঁচিশ পার্সেন্ট।
পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটাই সবচেয়ে বেশি ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
সেটা সংখ্যায় আসতেছে একত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে প্রাইস কত হচ্ছে এটা?
ডিসকাউন্ট দেওয়ার পরে আপনার যে প্রাইস আসতেছে সেটা তিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা।
তবে আপনাদের এই তিনটার ভিতরে এইটা মনে হচ্ছে বর্তমানে হচ্ছে এটা এখন ট্রেন্ডিং প্রোডাক্ট চলছে আপনাদের। আপনারা চাইলে কিন্তু যারা গাইজ দেখতে পাচ্ছেন ভাইয়ের কথা অনুযায়ী বর্তমানে এটা কিন্তু ট্রেন্ডিং প্রোডাক্ট চলছে, আপনারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। তো এই বাইকটার কিন্তু দাম এখন খুব সীমিত, ডিসকাউন্ট অনুযায়ী ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ দুই হাজার টাকা না?
Stranded in the open, dried out tears of sorrow,
কি নেই এখানে? নতুন সকল পণ্যের তারা যেন পসরা সাজিয়েছে। এখানে পাবেন টিভি থেকে শুরু করে ইলেকট্রনিক্সের যাবতীয় পণ্য।
waiting for the final gates to open to
বাণিজ্য মেলা শুরু থেকে আমি আপনাদের আপডেট দিয়েই যাচ্ছি। আপনার কাঙ্ক্ষিত পণ্যটি কিনতে এখনই চলে আসুন বাণিজ্য মেলাতে।
ocean, following the light that sets me.
আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশে ওয়ালটনের খুবই অত্যাধুনিক একটা ফ্রিজের মধ্যে এই ফ্রিজটা হচ্ছে অন্যতম একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজটাতে আমরা বলতে পারি হচ্ছে যে ম্যাজিক মিররিং, যেটাতে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন, আপনি যদি একটু এদিকে দাঁড়ান আপনাকেও স্পষ্ট দেখা যাচ্ছে।
আচ্ছা, জি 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 জি,
প্লাস হচ্ছে এই ফ্রিজটা হচ্ছে ডাবল ডোরের ফ্রিজ এবং এটা হচ্ছে eight in one convertible mode আছে, যে মোডের কারণে আমরা বিভিন্ন মোডে ফ্রিজটাকে কন্ট্রোল করতে পারবো।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমার ডিপ চেম্বার এবং ডানে হচ্ছে আমার নর্মাল।
আচ্ছা
আপনি চাইলে হচ্ছে নর্মালটাকে বন্ধ রেখে শুধু ডিপটাকে চালু রাখতে পারবেন এবং আপনি চাইলে ডিপটাকে নর্মাল করে ফেলতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
এটাতে টার্বো কুলিং সিস্টেম আছে, পিছনে মেটাল বডির একটা শীট দেওয়া আছে, যেটা হচ্ছে আমাকে এক্সট্রা কুলিং এর সাপোর্ট দিবে।
আচ্ছা আচ্ছা,
প্লাস এটাতে হচ্ছে thirty two inch four K display use করা হয়েছে, ফোর কে ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং যেখান থেকে আপনি আপনার এন্টারটেইনমেন্ট নিতে পারবেন।
এটা ফোর কে ডিসপ্লে ইউজ করা হয়েছে। আচ্ছা, ফ্রিজ থেকে এন্টারটেইনমেন্ট নেওয়া সম্ভব।
প্লাস রাইট, এবং হচ্ছে এটাতে এআই টেকনোলজি ইউজ করা হয়েছে, যে টেকনোলজির মাধ্যমে যদি ফ্রিজ আপনার কোনো টেকনিক্যাল ফল্ট হয় সেটা আমাদের সার্ভিস সেন্টারে অটোমেটিক কমপ্লেন কমপ্লেন জেনারেট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনি হচ্ছে সার্ভিসের একটা আমাদের টেকনিশিয়ান আপনার সাথে কমিউনিকেশন করে আপনি প্রবলেমটা দ্রুতই সলভ করে দেবে।
আচ্ছা আচ্ছা,
এটাতে র্যাম রোম আছে ষোলো জিবি র্যাম আছে, আর হচ্ছে রোম আছে ষোলো জিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
র্যামটা আমাদের অ্যাকচুয়ালি হিডেন আছে, এটা আমরা বলতে চাচ্ছি না।
আচ্ছা, র্যামটা হিডেন আছে।
হ্যাঁ, ইভেন আপকামিং হওয়াতে আমরা প্রাইসটা এখন ইনশিওর করছি না, না
এটা প্রাইসটা কত? এই ফ্রিজটার প্রাইস? তবে এটা প্রাইসটা এখন ইনশিওর না, পরবর্তীতে প্রাইসটা জানিয়ে দেওয়া হবে।
ইনশিওর না, পরবর্তীতে অ্যাভেলেবল হলে আপনারা জানতে পারবেন।
এটা মেলা উপলক্ষে এটা ডিসপ্লে করা হয়েছে, এটা আসতেছে আপনাদের ওয়ালটনে, এটা নতুন আসতেছে।
ডিসপ্লে করা হয়েছে,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ নতুন আসছে।
হ্যাঁ, এটা হচ্ছে বিগ ডিসপ্লে। আপনি এই ডিসপ্লের মাধ্যমে ম্যাডাম আপনার ওয়াইফাই কানেক্ট করে ইউটিউব, ইন্টারনেট ব্রাউজার, মাল্টিমিডিয়া বা পেন ড্রাইভের মাধ্যমে দেখতে পারেন। আর অ্যাজ ইউজুয়াল আমাদের প্রত্যেকটা এসিতে যেমন দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন।
এইটাতে যে ডিসপ্লেটা দেওয়া হয়েছে, এটা কি ডিসপ্লে দেওয়া হয়েছে আপনাদের?
স্যার এটা যে ডিসপ্লে, এটা হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে, এটা এখনো সেট হয়নি, তবে এক লাখ দশ বিশের মতো আসতে পারবে স্যার।
এইটা কি এখন অ্যাভেলেবেল কিনা বা এটা অ্যাভেলেবেল কিনা
আগামী ফেব্রুয়ারি মার্চের দিকে প্লাজাতে অ্যাভেলেবেল হবে ওয়ালটন প্লাজা।
প্লাজাগুলোতে অ্যাভেলেবেল হবে? এটা প্রাইস কি আপনাদের এখনো কি বলে দিচ্ছেন প্রাইসটা, না প্রাইস আপনার হিডেন আছে এখন?
হ্যাঁ, আমরা মেলা উপলক্ষে প্রাইস এখনো হিডেন আছে, তবে আনুমানিক আপনার একটা ধারণা দিতে পারি এক লাখ দশ বিশের মতো হবে। এটা হলো দেড় টনের এসি।
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকতে পারে আনুমানিক?
হ্যাঁ, আর এটা হচ্ছে ওয়ারেন্টি হচ্ছে আপনি দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, আর তিন বছর হচ্ছে পার্টসের ওয়ারেন্টি পাবেন, এক বছর হচ্ছে বাসায় গিয়ে হোম সার্ভিসটা ফ্রি পাবেন, এছাড়াও হচ্ছে ফ্রি ইনস্টলেশনটাও পাবেন।
কম্প্রেসার। আচ্ছা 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 এইটাতে যে আপনারা যে বাসায় যে ইনস্টলেশন করবে, এটা আপনাদের নিজস্ব লোকে যে ইনস্টলেশন করে দেবে?
হ্যাঁ, আমাদের নিজস্ব যে ভেন্ডর দ্বারা পরিচালিত যারা টেকনিশিয়ান, অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা আপনাকে এটা ফ্রি ইনস্টলেশন করে দেবে। স্যার আমাদের এখন হচ্ছে আগে কপার কন্ডেন্সার ইউজ করতাম, এখন হচ্ছে আমরা মাইক্রো চ্যানেল কন্ডেন্সার ইউজ করি, যেটা কপারের চেয়ে আপডেট।
তারা কি? আচ্ছা, কপারের চেয়েও আপডেট।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের ফ্রিজটা টোটাল দশ বছরের কম্প্রেসর গ্যারান্টি দিচ্ছে। এই এসিটা দশ বছরের
কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে দশ বছর। যে কোনো এসিতে আমাদের রেসিডেন্সিয়াল হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি দশ বছর।
এখন কি প্রি বুকিং চলছে, আপনারা চাইলে যারা বাণিজ্য মেলা আসবেন তারা প্রি বুকিং দিতে পারবেন। ফেব্রুয়ারিতে ওনাদের লঞ্চ হবে মেবি।
জি, ওয়ালটন প্লাজাতে পাবেন,
আর প্রাইসটা হবে এক লাখ থেকে এক লাখ দশের ভিতরে, আশেপাশে এর ভিতরে হবে। আর এটা দশ বছরের কিন্তু কম্প্রেসর ওনার ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিচ্ছে। আর এটা ডিসপ্লে আছে দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লের মাধ্যমে আপনারা চাইলে অ্যান্ড্রয়েড বা মোবাইলের মাধ্যমে কানেক্ট করে সবকিছু যাবতীয় জিনিস কিন্তু এই ওয়াইফাই কানেক্ট করে এই ডিসপ্লেতে কিন্তু সবকিছু দেখতে পারবেন।
ওয়াইফাই কানেক্ট করে সবকিছু দেখতে।
Stranded in the open, dried out tears of
নান্দনিকতার সকল পণ্য পাবেন এখানে। T V, fridge, washing machine, A C, motorcycle ছাড়াও আরও অসংখ্য ইলেকট্রনিক্স পণ্য। প্রতিটি প্রোডাক্ট আবার মিলবে টেন পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে।
For the final gates to open to a new tomorrow.
যারা আমার আগের বাণিজ্য মেলার ভিডিও দেখেননি তারা কিন্তু দেখে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ভালো লাগলে ফলো করে একটি শেয়ার দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।